আরে সজীব ভাই কি করতেছেন?
ভাই ঘন্টার কাজ সেকেন্ডে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে হবে এখন।
ঘন্টার কাজ সেকেন্ডে হবে? কি কোন ভাই?
জি ভাই, মা বোনদের কষ্ট করা লাগবে না ভাই, তাদের কষ্ট করার দিন শেষ, কষ্টের দিন শেষ ভাই।
মা বন্ধুর কষ্টের দিন শেষ। ওরে ভাই, এখানে কি পেঁয়াজ?
এই এখানে পেঁয়াজ আছে, এখানে আপনার আছে করলা, সব কিছু আনছি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি করবেন ভাই?
আজ সব কেটে দেখাবো ভাই।
এগুলা কাটতে তো বুয়া ভাড়া করতে হবে ভাই।
বা ভাড়া করা লাগবে না ভাই, সেকেন্ডে হবে, কাটার থেকে বাটা সব কিছু হবে ভাই, সব কিছু হবে ভাই।
কি কোন, ঘন্টার কাজ সেকেন্ডে করবে সবকিছু? ওরে ভাই, পেঁয়াজ কি দিয়ে দিতেছেন?
আজকে পেঁয়াজ করে দেখাবো ভাই, দাঁড়ান,
দেখেন পেঁয়াজ কিন্তু দর্শক দিয়ে দিতেছে, মানে ঘন্টার কাজ এখন সেকেন্ডে হয়ে যাবে।
সেকেন্ডে হয়ে যাবে। এটা রাখছি, দেখাবো কি ছিল কি হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে ঘন্টার কাজ কিন্তু দর্শক সেকেন্ডেই কিন্তু হবে একবার। ওরে ভাই, দিতে দেরি হইতে দেরি নাই।
হইতে দিই নাই ভাই,
দেখেন কতটা চমৎকার জিনিস কিন্তু, দেখেন হয়ে গেছে।
হয়ে গেছে ভাই,
ওরে ভাই কি বলেন, দেখেন দিলেই হয়, দেখেন দিলেই কিন্তু হয়ে যায়।
দিলি হয়ে যায়, দিলি হয়ে যায় ভাই।
চমৎকার একটা মেশিন কিন্তু চলে আসছে ভাই। হয়েছে কমপ্লিট?
শেষ, 2 সেকেন্ড লাগেনি ভাই আমার।
দেখি খুলেন তো দেখি।
দেখাচ্ছি খুলে, হয়ে গেছে।
আচ্ছা হয়ে গেছে। দেখেন দর্শক, মানে ঘন্টার কাজ নাকি সেকেন্ডে হবে, জাদুর একটা মেশিন। ও রে ভাই, আসলেই তো সুন্দর হয়েছে ভাই।
দেখেন ভাই, ঘন্টা কাজ সেকেন্ড হয় ভাই,
দেখেন মানে ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে কিন্তু হয়ে গেছে। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন ভিউয়ার্স, একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
শেয়ার করতে হবে।